সিরাজগঞ্জ জেলা চেম্বার নির্বাচনে নবাগত প্রেসিডেন্টকে ফুলের শুভেচ্ছা সেন্ট্রাল হাসপাতালের পক্ষ থেকে। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। গত শনিবার 6 ডিসেম্বর 2025 সিরাজগঞ্জ জেলা চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের দ্বিবার্ষিক নির্বাচনে বিশাল ভোটের ব্যবধানে প্রেসিডেন্ট পদে সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু মহোদয় জয়লাভ করায় ফুলের শুভেচ্ছা জানালেন সিরাজগঞ্জ সেন্ট্রাল হাসপাতালের সকল মালিক, ডাক্তার এবং স্টাফগণ। এই সময় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীগণের পদচারণায় মুখরিত ছিল চেম্বার অফ কমার্সের ক্যাম্পাস।